করতে করতে যাই। আমার প্রিয় বন্ধুরা অনেকজনে আছে ইউটিউবার, আমার সাবস্ক্রাইবার, আল্লাহর রহমতে সবাই সাবস্ক্রাইব করছে দেখে আজকে আমি এতটুকু আগাইতে পারছি। আর মনে করেন যে তার কারণে লাইভটা চালু করে মানে যে একটু সঙ্গে থাকার লাগে শেষ করতে। অনেকদিন কথা হয় না, আর মানে যে ছোট ছোট ভিডিও দিতে অনেক যে ইয়া হয় না। কতটা দুঃখ দেবে তুমি, আমি দুঃখকে ভয় করি না। তুমি চাইলে দিতে পারো আরো বেশি ব্যথা বেদনা। কতটা দুঃখ দেবে তুমি, আমি দুঃখকে ভয় করি না। আর পারি না, আর কেমনি কমু? আমাকে ভুলে আবার নতুন করে অন্য কারো সাথে হৃদয়টা করো যদি আদান প্রদান। যাক, গান না বলে একটা আপনাদের কাছে আমার জীবনে যা ঘইটা গেছে এটাই বল কয়াম, কারণ আমরা কুমিল্লা ভাষা কই কয়াম। আমার জীবনে যেটা ঘটছে এটাই কয়াম আজকে। আমার কুমিল্লা কোটবাড়ি দেশের বাড়ি, আমি থাকি সৌদি আরব প্রবাসী। আমি সৌদি আরব, তো মনে করেন যে দেশে থাকতে একটা মেয়েরে খুবই পছন্দ হতাম। কুমিল্লা কোটবাড়ি কইছি, তবে গ্রামের নামটা হচ্ছে শালবন বিহার বা সালমানপুরও কই, যে যেটা বলেন। আর এটা যারা অনেকে জানে কুমিল্লা ইউনিভার্সিটি পড়ছে কুমিল্লা কোটবাড়ি সালমানপুরে। এটা যারা না জানেন তারাও জানিয়া যাবেন ইনশাল্লাহ, আশা করি কেউ মাইন্ড করেন না। তো একটা মেয়েরে পছন্দ হয়েছিল, পছন্দ হয়েছে যে সবাই রাজি, মাইয়ার মা রাজি না, বাপ রাজি না। আর মাইয়াটা যে পছন্দ হতাম, তাদের বাড়ি ছিল কালীর বাজার। আমরা যারা কুমিল্লার মানুষ কেউ যদি থাকে অবশ্যই জানাবেন, কমেন্টে জানিয়ে দেবেন। কালীর বাজার কুমিল্লা, ঠিক আছে, ক্যান্টনমেন্টের সাথে, এটা বিডিও ক্যাম্পের পরে পাহাড়ের নিচে কালীর বাজার পরে। আমরা এদিকে পাহাড়ের দিকে পাহাড়ে গুলে এই আর কি। কালীর বাজার যখন প্রেম করি, পছন্দ করতাম, প্রেম হয়েছে, ঘটনা ঘটে নাই আর কি আমার কাছে। তো আমি তারাবাদ যাই শুরুতে, তো তারাবাদ যাই, যাওয়ানোর পরে একটা লজিং মাস্টার ছিল, মাস্টার কি তার মহিলা মেয়ে, লজিং থাকতো, থাকতো যে ওই মেয়েটা একটা এমন একটা ফেস লাগছে, জীবনটা ধ্বংস করছে। ফেস লাগাইছে কি তা, আমি বলে হ্যাঁ রে ফরাই না খাবো। আরে ফরানে খা কি খাবান আছে, ঠিক আছে, ফরানের কি খাবান আছে? যে রাজি থাকে তার কিছু ফরানে খাবান লাগে, তারপর লাগাইছে। তার আবার যাইতাম যে মনে যে মানে মা বাপ রাজি না, আবার বলে আপনি হেন গেছেন কেমনি? গেছি, এক রাত তো ছিলাম, হেরা বাইর ছিলাম। আমার সম্পর্কে ছিল খালতো ভাই, সম্পর্কে। এই আর কি। জানি না, হের মামু যদি কোনো সময় দেখা থাকে, তাহলে আমার কোয়ালো দুঃখ আছে, আরো বেশি চেতবো নি ফোন করে। যাক, এরপর চেতক। এর তো অন্যখানে বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, সে সুস্থ আছে, ভালো আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো থাকুক। তবে আমার কাছে বিয়া দেয় নাই কিসের কারণে আপনাদেরকে একটা বলি। আমার ছিল ভাই মাটির ঘর, আমরা কিন্তু পাঁচতলা আগে ফাউন্ডেশন ছিল না, আগে ছিল মাটির ঘর। তার কারণে আমার কাছে এর মা ভাই রাজি আসলো না। তারা একটু আছে, বোঝো না, পারে আমরা দিকে থেকে পাহাড়ের দিকে একটা মানুষের টাকা পয়সা একটু বেশি ছিল, যাক, রাজি ছিল না। ওই মেয়েদের ফেস লাগাইছিল, একবার গেলাম কালীর বাজার, এই মারামারি করতাম। যেদিনকে গেছিলাম লজিং মাস্টার, লজিং ইয়া মাস্টার নিয়ে তুলে লই যেতাম। এই লাগাইছি আমার খালতো ভাই, এরা বাপের কাছে কথা, আমার কথা কথা, হ্যাঁ তো আইলাইছে ফোলাইন লইয়া, মাইয়ারে বলে তুলে লই যে কেউ। এই মনে হয় যে দুনিয়ার ভেজাল হয়ে গেল। ভেজাল হইছে যে হইছে, কি করা? এই বেতে হুনে হি বেতে, হি বেতে হুনে হি বেতে। ঘরের লোক ঘর, খালতো বোন। আমার মামুর বাড়িতে তারা মামুর বাড়ি আর আমার মামুর বাড়ি ঘরের লোক মাঝখান দিয়ে শুধু একটা বাউন্ডারি ধরতে পারে, এরকম অবস্থা। যাক, এমনি সেমনি এটা শেষ হলো, বিয়ে হয়ে গেল। তো আমার কষ্টটা এই রে, বিল্ডিং মাটির ঘর থেকে বিয়ে দিল না, আল্লাহর রহমতে, আল্লাহ আমার মা বাবার দোয়ায়, আমার আত্মীয় স্বজন দোয়া, সবচেয়ে হচ্ছে বিশ্বাস করে হচ্ছে যে মায়ের দোয়া, বাপের দোয়া। তো মা বাবার দোয়া, আল্লাহর রহমতে আজকে আমি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ঘরও করছি, ঘর করছি তো পাঁচতলা না দিতে পারলো, মনে করেন যে দোতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন দিছি ঠিকই, কিন্তু দুই রুম ভাই ঠিক করছি। আজকে আমার ঘর ফাউন্ডেশন দিয়ে যদি দুই রুম ঠিক করতে পারি, আর আল্লাহ যদি মা বাবার দোয়ায় আমার দিতে কতক্ষণ থাকবো? আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যেতটুকু দিছে আমার মা বাপরে শোয়াইতাম পারছি। এই মেয়েরও বিয়ে হয়েছে, নিজেও বিয়া করলাম। আল্লাহ যা করে ভালোর লেগে করে। আলহামদুলিল্লাহ, অনেক শান্তিতে আছি। কয় না, আল্লাহ রিজিকেরটা কোনোখানে পড়তে হয় না। পাসপোর্ট বানাইছিলাম সৌদি আরবের লেগে, গেলাম দুবাই, দুবাই কাটাই এলাম। 2008-এ গেছি, 2020-এ আইছি। 2020-এ থেকে এক বছর দেশে ছিলাম, দেশের থেকে আইছি, এন হয়েছে 4 বছর। যাক, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর কোনো নেয়ামতের কোনো শেষ নাই। জীবনে কল্পনা করছি না যে উমরা করবো, তারপর উমরাও করলাম। আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি রহমত। উমরা করতে হতে কয়বার, দুইবার গেছি, দুইবার ভিতরে তিনবার উমরা করছি। কিভাবে? আমার শালা সম্বন্ধীরা আবার থায় মক্কা, মক্কা থায়, মদিনা থায়, ঠিক আছে। তো এই আমার সম্বন্ধীর কাছে থাইকা মানে যে একদিনে দুইবার উমরা করছি। যেমন আমি তো সৌদি আরব দাম্মামে থাকি, দাম্মাম থেকে গেছি, যাই লগে লগে উমরা করছি। উমরা করার পরে রোমও গেছি, রোমের থেকে আবার রোমের ফোলাফাইন আবার লইয়া আবার গেছি উমরা করতে। আল্লাহর কি রহমত না, এক দুইবার গেছি, তিনবার করছি। তারপর আপনার দোয়ায় আল্লাহর রহমতে দুইবার গেছি, দুইবারই জুম্মার এই শুক্রবার পড়ছে। আর শুক্রবারে যে উমরা করাটা কত ভাগ্য লাগে, এটা একমাত্র আল্লাহ জানে। যাক, এটি সব আমার মা বাবার দোয়ায়, সবাই আত্মীয় স্বজন যারাই আমার লাগে দোয়া করে, তাদের দোয়ায় আমি আজকে টাকা পয়সা না, কবরে চলে যাবো। মুসলমান হয়েছে একদিন কবরে যাইতে। আর যদি আমার দোস্তরা ভিতরে আমার অনেক হিন্দু আছে, তো তারাও মরে গেলে তারা চিতায় জ্বালাইব, কিচ্ছু নিতে পারতো না, ঠিক আছে। বৌদ্ধ আছে, ত্রিপুরা আছে, তুই বৌদ্ধ, তুই ত্রিপুরা, যারা কোটবাড়ি জাদুঘর গেছেন সবাই জানে যে ত্রিপুরা আছে, হিন্দু আছে, বৌদ্ধও আছে, ঠিক আছে। বৌদ্ধ আছে যে, আবার বৌদ্ধ মন্দিরও আছে, এটা সবাই জানে মোটামুটি। এটা নেটে সার্চ দিবেন কুমিল্লা কোটবাড়ি বৌদ্ধ মন্দির, ঠিক আছে, এটা একবার সামনে। যাক, আমরা চলছি ভাই, আল্লাহর রহমতে চালাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহর কোনো তুলনা কইয়া মন শেষ করা যেত না, নিয়ামত আল্লাহর রহমতে। মা বাবার দোয়া দুবাইও গাড়ি চলতেছে, সৌদি আরবও গাড়ি চলতেছে। আল্লাহ জানি না কতদিন রিজিক রাখছে, আল্লাহ খুব ভালো জানে কতদিন রিজিক রাখছে। তবে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, মা বাবার দোয়ায় তাদেরকে আমি ঘর করে দেয়া দিতে পারছি। না দেখলেও শুনবো মানুষের কাছে, না আইতে পারে আমার বাড়ি, নাও আইতে পারে, কোনো শুনবো না। তবে এটা শুনবো যে রিপনে বাড়ি করছে, কয়তলা, পাঁচতলা ফাউন্ডেশন। এই আর কি। থাক, সুখে থাকুক, ভালো থাকুক। আল্লাহ যার রিজিক যেন রাখছে এনে থাকুক। তো সবাইকে একটা কথা বলি, প্রেমিকা চইলা গেছে, সমস্যা না ভাই। যে মা বায়ে মায়ে গর্ভ ধরা রাখছে, দুনিয়াতে দেখাইছে, বাপে কত কষ্ট করে কাজকর্ম কইরা মনে করলেন যে কামাই কইরা মার কাছে আনছে, পাক করে দিতে খাওয়াইছে। বাপেরও ইয়ে শেষ নাই, মারও শেষ নাই। মা বাপ এমন একটা জিনিস, মা বাপরে ভুললে তারা মনে হয় কিছু থায় নি, এটা আমি জানি না, ঠিক আছে? তো মনে হয় যে মা যে কত নেয়ামত, একমাত্র আমরা প্রবাসীরা বুঝে। বুঝলে কি অনেক কিছু কিছু ইয়ে আছে, মহিলার আছে, দেখা গেছে যে মা বাপের থেকে আলাদা করে। আরে ভাই, তুমি তো একদিন মা হইবা, আর যে ছেলেটা আলাদা করছো সেও তো একদিন বাপ হইব, বাপ হইব, ঠিক আছে? কারোর মার বুকেতে ফিরাই নেওয়াটা খুবই কষ্ট। যে মা কষ্ট করে আর এত বড় করছে, লালন পালন করছে। আরে ভাই, বিয়া শাদী থাক দূরের কথা, দুনিয়া তো দেখলাম হোক না, দুনিয়াটা দেখার মতো হইল না, দুনিয়াটা দেখলাম হোক না। এই মা বাপ যদি না হতো, আমি বিয়া করছি, আমিও বাপ হইছি। মা ভাইয়ের যে কষ্ট, ভুল কষ্ট দেইখা তাদেরকে কষ্ট দেয়, তারা মানুষ হইতে পারে না, মানুষের নামে কলঙ্কিত। আজকে আমার কেউ দেশে গেলে চিনে না, আমার বাপের নামে আমার ডাকে, অমুকের ছেলে। এটাই দুনিয়া। তবে আল্লাহ যারে, যে যার থেকে দূরে করে, আল্লাহ তারে, তার সন্তান থেকে আল্লাহ তাদেরকেও দূরে করে দেয়। দোয়া করেন সবাই আপনারা, যারা আমার লাইভটা কোনো সময় দেখবেন, শুধু আমার মা বাবার দোয়া করবেন, আরো যেন 100 বছর হয়ে দেয়। ভাই, দুনিয়া মিস হয়, দুনিয়াটা মিস হয়ে যাব, মায়ের দোয়াটা মিস হয় না। আমার মায়ের দোয়ার কারণে আমি আজকে দুবাই, সৌদি আরব, আর একখানে দোয়া করছে, এটা কইতাম না, কইলে কইবেন যে বলে বড় কথা কয়, কইতাম না। আমি যদি এই মিডিয়া ভিতরে থাকি, আল্লাহ যদি নেয়, ইনশাল্লাহ ওই সময় আমি কথাটা কম বলে সৌদি আরবে এই কথাটা কইছিলাম, আর আমি ওকে এই জায়গাতে আছি, দোয়া করবেন সবাই। তো আমি আর চাই না কোনো জায়গা যেতাম, তবে আমার মায়ের একটা আশা, ইউরোপে একদিন হইলেও তুই যাবি, ঠিক আছে? ঠিক আছে, যেরকম আমরা মুসলমানরা সৌদিতে মানে যে খুব একটা আমরা প্রিয় মনে করি, যেমন সৌদি আরব আমাদের জন্য সেরা, বিশ্বের সেরা মুসলমানদের জন্য সৌদি আরব। কেন? আল্লাহ মক্কা মদিনা দিছে, তার কারণে আমরা সবাই সৌদি আরবকে পছন্দ করি। আলহামদুলিল্লাহ, মক্কা মদিনা আছে সৌদি আরবে, সবাই আসি, আল্লাহ যেন তৌফিক দেয়, উমরা করি, এই আর কি।
কিছু বলার। এই দেখেন, আমি যেন থাকি, এটা হচ্ছে সৌদি আরব দাম্মাম ফয়সালিয়া। কেন দুঃখ দিবা, কষ্ট দিবা, ছাড়িয়া গেলা প্রাণ বন্ধুরে যেন আমার। ও, যেটা বলছিলাম, দুনিয়া সব মিস হলেও মায়ের দোয়াটা মিস করে না আল্লাহ। ভাই, কোনো সময় মায়ের কেউ কষ্ট দিতে চেষ্টা করেন না। মা হইছে দুনিয়া, যেদিনকে মা হারাইবেন, বাবা হারাইবেন, সেদিনকে বুঝবেন যে দুনিয়াটা কত অন্ধকার। ঠিক আছে। ও গো মা, তোমার নাই তুলনা। ও গো মা, তোমার নাই তুলনা। একটা গান আছে না, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের ঘাম, কোনদিন পাবে আসে। ওকে, তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমার দুশমন, কালো গেঞ্জিটা। এই আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।